কত গ্রামের মতো হইব?
এই কিলো হুম হুম
200 গ্রামের মতো না?
200 গ্রাম হইতো না, 150 গ্রাম। আয়ান
বিরাট কষ্ট না?
ওই এই কুটলিটা হুম হুম বাইকটা করিস না।
গেছে গা? হুম হুম পড়ছে কিছু।
এই যে এই সাইড দেওয়া আছে, এই যে দেওয়া যায়।
এই যে এই সাইডে একটা আছে।
ওইটা আরেকটা রয়েছে তো, ওই যে
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে এই সাইডে।
গাড়ি এটা গাড়ি দেন
চলো সাইডে
উপরের দাঁত একটা আছে, নিচে মনে আছে, উপরের দাঁত আছে, হয় এটা।
চলো
হয় দেখ
রে কিছু না।
কাম মাছ একটা পাওয়া
ওই ইন্ডিয়া তো দাও ইন্ডিয়া।
মেল। ও এই যে ঘুরতে ঘুরতে বাইরে পায়ে গেলাম। বাইরে হচ্ছে আপনার মাঞ্জাল ভাঙে, এই যে আপনার যে পিপড়ার ডিম, এই পিপড়ার ডিম কালেকশন করে। তো এই হচ্ছে আপনাদের সামনে পিপড়ার ডিম। তো পিপড়ার ডিমগুলো একটু দেখাই। হ্যাঁ,
কইটা কইটা
দেখা যায় পড়তেছে।
হুম রস দেখছে, রস
কতগুলো হলো ভাই একটু দেখি,
হুম
কামড় দিবে তো না?
হুম চলে কামড় দিব।
এই যে হচ্ছে আপনার পিপড়ার ডিম, দেখেন আপনার মানে এই পিঁপড়াগুলো তো আপনার মানে কামড় দেয় তাই না?
হ্যাঁ কামড় দেয়, প্রতিটাই
কামড় দেয়,
কামড় দিলে
কামড় দিব।
কামড় দিব দিয়ে উঠছে না উঠলে আর আমি দেখা দিই।
এই যে হচ্ছে আপনার দেখেন পিপড়ার ডিম সারাদিন এই উঠতেছে দেখা আমার
হুম পাশে রন কামড়
আমরা আর কামড় দিলে সমস্যা নাই।
ওটা দড়ি আমরা কামড়াইতে আছে।
কামড়।
পিঁপড়াই কম হইব, পিঁপড়াই কম।
পিঁপড়া কম
পিঁপড়া কত ভরা আছে, পিঁপড়াই কম।
বাই করেন, পিঁপড়া বাই করেন। দেখেন
পিঁপড়া বাইর করবারই তো চাইতেছি, পিঁপড়া বাইর করলে তো আমার লাভ।
বন্ধুরা, আপনাদেরকে মানে আজকে যে ওনার সাথে পরিচয় করে দিচ্ছি, উনি হচ্ছে মাঞ্জাল ভাঙ্গে। মাঞ্জাল হচ্ছে আপনার পিঁপড়া ডিম কালেকশন করে। তো স্থানীয় ভাষায় এটাকে বলে মাঞ্জাইল। তো ওনার সাথে এখন একটু কথা বলি, আমরা আসলে বিষয়টা জানি যে এখানে আসলে কি ধরনের আপনার পিঁপড়া ডিম উনি প্রতিদিন কালেকশন করে। তো ভাইয়ের নামটা?
আমার নাম মুজামেল।
আপনি কত বছর ধরে মানে এই পিঁপড়া ডিম কালেকশন করেন?
এই 8-10 বছর।
আর প্রতিদিন কি ধরনের আপনার কতটুকু ডিম পান আর কি?
এই যেদিন যায় দিন কেজি দেড় 1-2 কেজি।
1-2 কেজি ডিম প্রতিদিন কালেকশন করতে পারেন।
হ্যাঁ
আর এটা আপনার এই ডিমগুলো কি বিক্রি করার জন্য নাকি আপনার
না, পুকুর বসিবানির জন্য।
পুকুরে
হ্যাঁ, পুকুর বসিবানির জন্য।
বসে দিয়ে মাছ মারার জন্য না?
হ্যাঁ,
আর ডিমগুলো কি আপনারা মনে করেন এই বৃষ্টি হইলে কি ডিমগুলো আপনার ই করা যায়, মানে কালেকশন করা যায়?
বৃষ্টি হইলে যখন ভিজা যা রাখা যা কম,
আর এই ডিমগুলো আপনার মানে কয়দিন পর পর কালেকশন করেন?
এই 1-2 দিন।
1-2 দিন পর পরই মানে ডিম কালেকশন করেন না?
হ্যাঁ, 1-2 দিন 3 দিন পর পর কালেকশন করি।
পরে এই ডিম দিয়ে মাছ কোথায় মারেন? মানে পুকুরে নাকি
পুকুরে পুকুরে, নদীতে, বিলে।
টিকিট সিস্টেমে মাছ মারেন?
হ্যাঁ, পুকুরে, নদী, বিলে
আর আপনার দুইজনই মারেন না?
আমরা দুজন
ভাইয়ের নামটা জানি কি?
বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া। ও, আপনিও তো মানে এই মাছ মারার সাথে যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একখানে।
আপনি কত বছর ধরে আছেন?
আমি আরো বোধ তার চেয়ে আরো 3 বছর আগেতে। আমি বোধ নিম্নে 15 বছর হয়েছে।
15 বছর ধরে মানে মাছের ডিম কালেকশন করতেছেন।
এই পিপড়ার ডিম।
আপনি তো বিক্রির জন্য না, শখের বসে।
না না না, আমরা বসে ভাই,
আচ্ছা, তা এই এলাকাতে কি পান নাকি বাইরে মানে এগুলা পাওয়া যায়?
যা আমরা দূর দূরে যাই।
আমরা বাইরেও যাই, দূর দূর আগেও যাই।
দূর দূরান্ত থেকে নিয়ে আসেন না? তো আপনাদের এই ডিমগুলা এখন আমরা একটু দেখি, মানে ডিমগুলো একটু দেখি। হ্যাঁ, ই করা যাবে না,
দেশে না হলে দেশে দে দে
আউলাইলে তুমি রয়ে দিবি।
বেড়ে যাবে। <laughs> আচ্ছা একটু দেখি, তারপরে একটু দেখি।
দে
খুললে একটু দেখা গেছে।
খাইব তো কোনো করার নাই। এই যে দেখেন
এ হচ্ছে আপনার দেখেন মাছের ডিম। আচ্ছা আচ্ছা, ই করে ফেলান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে ফেলান, করে ফেলান, কষ্ট দিলাম। বাইরে আপনার এখানে প্রায় মনে হয় 300 গ্রামের উপর হবে না,
না প্রায়
2700 গ্রাম হবে।
700-800 গ্রাম ডিম অলরেডি ওনারা আপনার কালেকশন করে ফেলছে। তো এইটা কি নিজেরা বানাইছেন?
হ্যাঁ, নিজেরা বানাইছি।
এটাও না, এই যে এটা দেখেন আপনার, এটা কিন্তু ওনারা নিজেরাই বানাইছে। এটা দিয়ে হচ্ছে আপনার ওই যে মানজাল বা পিপড়ার ডিম কালেকশন করে। তো এটা একটু নিচে নামায় একটু দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, নামাইতেছি।
এই দেখেন আপনার, এটা দিয়ে আপনার পিপড়ার ডিম কালেকশন করা হয়। এটা দিয়ে আপনার দেখেন চতুর্পাশে কিন্তু আপনার পিপড়াই দেখেন পিপড়া। এটা দিয়ে পরে এখানে নাড়া দেন না, এটা এখানে বাজানো অবস্থায় এখানে নাড়া দেন।
হ্যাঁ।
এ হচ্ছে আপনার মানে এটা দিয়ে ভাইয়েরা আপনার পিপড়া ডিম কালেকশন করে। তো এটা আমি অনেকদিন যাবৎ মানে খুঁজতেছিলাম যে এরকম একটা কিছু দেখানোর জন্য, আজকে পাই গেলাম। তো এ হচ্ছে আপনার মানজাইল আর এ হচ্ছে ভাইয়ারা। তো ভাইয়াদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।